ফদিলাতুল মুর্শিদ রুহি ফদিলাতুল মুর্শিদ রুহি আশ-শেখ রেজাউল করিম, আসহাবুল ফদিলাতুল উলামা, আসাতিযাতু হাযিহিল জামিআতি তারিখিয়া, আসহাবুস সাআদা, আ'দাউল লাজনাতিল ইদারিয়া, ওয়া আলা রাসিহিম السيد أبو القاسم مطبر، أبناء الأعزاء أبنائي الأعزاء طلاب هذه الجامعة الحبيبة، أيها الحفل الكريم، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، قال الله تعالى: وفي ذلك فليتنافس المتنافسون. وقال رسول الله صلى الله عليه وسلم: إلا الصوم وأنا أجزي به. আসলে সময় সংক্ষিপ্ত, তারপরও আমার সহকর্মী তার অনুরোধে দাঁড়িয়েছি। আমি মানসিকভাবে আমি প্রিপারেড ছিলাম না, তারপরেও বলতে হয় কিছু। আজকে আমরা যেই জন্য উপস্থিত হয়েছি সেটা হচ্ছে একটা পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার দেওয়া হচ্ছে যারা বাংলাদেশের বেফাকুল মাদারিস আল আরবিয়া এবং কোরআন শিক্ষা বোর্ড উভয় বোর্ড থেকে যারা তরতিবে গেছেন, মেধা তালিকায় যাদের নাম আসছে, এদেরকে পুরস্কৃত করার জন্য, পুরস্কৃত করার জন্য কী জন্য? তাদের উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য। এই প্রথা কিন্তু এই প্রথা আগে থেকে চলে আসছে এবং কোনো কোনো বিষয়ে বেহেশতের মধ্যে যখন মানুষ বিভিন্ন রকমের নিয়ামত উপভোগ করবেন, তখন তাদেরকে বলা হবে ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আরও নিয়ামত, এর মধ্যে প্রতিযোগিতা, জ্ঞানের শেষ নাই। এই দিক দিয়ে জ্ঞানের শেষ নাই। জ্ঞানের প্রতিযোগিতা সবচেয়ে বড় প্রতিযোগিতা, মুসাবাকা, মুনাফাসা, এটা আগে যুগ থেকে আছে, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে ও পাওয়া গেছে এরকম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দিতেন। খোদ শারে আল ইসলাম থেকে এটা বর্ণিত। এক দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের ছাত্রদের যে সমস্ত মেধা তালিকায় গেছেন যারা, এদের জন্য আমরা আরও উন্নতি কামনা করছি এবং মাদ্রাসার জন্য আরও উন্নতি কামনা করি। আর ছাত্রদের প্রতি এ থাকবে যে আমাদের গার্ডিয়ানদের প্রতি, তারা মাদ্রাসার প্রতি আরও আরও বেশি উৎসাহ উদ্দীপনার সাথে কাজ করতে পারে, এইভাবে সবার সহযোগিতা নেওয়া এবং সহযোগিতা করা। তৃতীয়, আমরা এমন এক সময় আমরা উপস্থিত হয়েছি, যদিও আমরা এখানে পুরস্কার বিতরণী সভা, কেউ সামান্য কিছু পাবে এই জন্য, কেউ ক্যাশ পাবে, কেউ নগদ পাবে এই জন্য অনেকে খুশি, আবার অনেকে খুশি অন্য অনুষ্ঠানে আসতে পেরেছে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে এই জন্য। কিন্তু সবার মনে বড় দুঃখ নিয়ে এখানে এসেছে, তাদের কলিজা ফাটা দুঃখ। সেটা হচ্ছে কি, আজকে মুসলমানদের ঐতিহ্যবাহী যেটা প্রথম মুসলমানদের দ্বিতীয় কেবলা ছিল, প্রথম মুসলমানদের প্রথম কেবলা, এবং পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে সবচেয়ে মসজিদের মধ্যে পুরাতন মসজিদ বাই আল বাইতুল হারাম, বাইতুল্লাহ শরীফ, খানায়ে কাবা, এরপর হচ্ছে কি বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মুকদ্দাস, বাইতুল মুকদ্দাস বা বাইতুল মুকাদ্দাস। এটা আমাদের হাতে নাই, এটা হচ্ছে কি ইহুদি নসারাদের হাতে, ইহুদিদের হাতে। এবং মুসলমানরা নিষ্পেষিত নির্যাতিত হচ্ছে। এই জন্য যদি আমরা খাই, এই করি, চলাফেরা করি, কিন্তু আমাদের মনে শান্তি নাই। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দুহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা উদবান তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। রবা বুখারীর riwayat, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হচ্ছে riwayat করেছেন এক হাজার ছয়শো এগারো নম্বর হাদিস, সহিহ হাদিস। এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে কি মুসলমানের উপর যদি কোনো কষ্ট আসে, কোনো মুসলমান অপর ভাইয়ের উপর, নিজের উপর না অন্য মুসলমান, তাহলে সবাই এই কষ্টে মানুষ এই দুঃখে দুঃখিত হওয়া। আজকে হাজার হাজার মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে এবং মানুষকে মারা মেরে ফেলা হচ্ছে, দুনিয়া থেকে বিদায় দেওয়া হচ্ছে। এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে খুশির সংবাদ দেয় এবং আল্লাহুম্মা হাররিল আকসা, আল্লাহুম্মা হাররিল আকসা আমরা সবসময় দোয়া করব এবং কমপক্ষে দোয়াউ সিলাহুল মুমিন হিসেবে আমরা দোয়া করে থাকবো এবং এদের এদের জন্য আমরা এদেরকে আজাদ করার জন্য আল্লাহ দোয়া করবো, আল্লাহ যেন মুক্ত করে এই জালেমের মুক্ত এ থেকে কবজা থেকে আমরা দোয়া করব। আমরা সবাই দুঃখিত, এখন সবাই পেরেশানি। হযরত নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনা শরীফে রওজায়ে পাকের আশেপাশে নিশি আটালাই করেছিলেন, বাইশটা দেশ শাসন করেছিলেন তিনি। তখন তাকে হাদিসুল মুসালসাল বিত্তাবাসসুম একটা হাদিস আছে, সবাই একটু তাবাসসুম মানে মুস্কি হাসি দেয় হাদিস পড়লে, কিন্তু তিনি তো মুস্কি হাসি দেন নাই। তার সামনে যখন এই হাদিস পড়া হয় তখন তাকে বলা হয়েছিল, আপনি যে মুস্কি হাসি দিচ্ছেন এটা হাদিস সুন্নত, এটা হয় আমি কীভাবে আসতে পারি, ফলস্তিনে এখনও এদের কবজায়। এরপর নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এরপরে কি করেছেন, তার ছাত্র সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি এসে এই ফলস্তিনকে আজাদ করেছেন এবং ইহুদিদের কবজা থেকে করেছেন। আল্লাহ পাক সমাজ আমরা থেকে আল্লাহ পাক কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন সালাহুদ্দিন আইয়ুবীর মতো নুরুদ্দিন জঙ্কিল কুর্দি শহীদ এরকম লোক যেন আমাদের মধ্যে সৃষ্টি করে দেয় এবং আমাদের পাপ মাফ করে দিয়ে আমাদের ভাইদেরকে যেন মুক্ত করে এবং বাইতুল মুকাদ্দাস যেন আমরা নামাজ পড়তে পারি মুকাদ্দাসে গিয়ে, সেই জন্য আমরা দোয়া করি, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। এবং এদের জন্য আমরা যারা ইন্তেকাল করেছেন তারা যেন শহীদের দরজা পায় এই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করব এবং যারা বেঁচে আছে তারা যেন গাজীর দরজা পায় এই জন্য দোয়া করব। এই বলে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।